গ্রাম থেকে আমার শাশুড়ি একা একা আজকে অনেকদিন পরে আমাদের বাসায় আসলো। আর আসার পর যা যা নিয়ে এসে সেগুলো এখন আমরা বউ শাশুড়ি মিলে বের করে নিচ্ছিলাম। বাসা থেকে কিন্তু গাভীর দুধ নিয়ে আসা হয়। এই তো অনেকগুলো গাভীর দুধ নিয়ে আসা হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইমুনা আক্তার স্মৃতি। আজকের ব্লগটা কিন্তু আমি দুপুরবেলা থেকে শুরু করে দিয়েছি। সকালবেলা একটু রুটি বানিয়েছিলাম, এরপর ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছি। যাওয়ার পথে এত পরিমাণে বৃষ্টি হয়ে গিয়েছে, আমি তো পুরো ভিজে গিয়েছিলাম। বৃষ্টিতে কিন্তু ভিজেই আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে কিন্তু চেঞ্জ করে আবার রান্না বান্না শুরু করে দিয়েছি। এই তো ঢেঁড়স ভাজি এবং মসুর ডাল করার জন্য ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। কিন্তু আজকে ঢেঁড়সগুলো অনেকগুলো নষ্ট ছিল। নষ্ট বলতে সবগুলো কিন্তু শক্ত হয়ে গিয়েছিল। আর যে কয়টা ভালো ছিল সেগুলো আমি কেটে নিয়েছি। তার সঙ্গে কয়েকটা আলু কেটে নিয়েছি। আলু দিয়ে কিন্তু ঢেঁড়সগুলো ভাজি করে নেব। আর এখানে কিন্তু আমি একটু হলুদ এবং একটু সয়াবিন তেল দিয়ে মসুর ডালটা বসিয়ে দিয়েছি, সেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সেটাতে বাগার দিয়ে দিচ্ছি। এখানে রসুন, পেঁয়াজ এবং কিছুটা পরিমাণে মরিচ দিয়ে কিন্তু বাগারটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি ভাজিটাও করে নেব। তারপর কিন্তু আমি খাওয়া দাওয়াটা করবো, যেহেতু দুপুরবেলা হয়ে গিয়েছে আর আমার কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে। খাওয়া দাওয়াটা করে কিন্তু আমি চিকেন রান্না করবো, যেহেতু আজকে গ্রাম থেকে আমার শাশুড়ি আসতেছে আর উনি যেহেতু একাই আসতেছে, এটা নিয়ে কিন্তু অনেক বেশি টেনশন করছিলাম। যেহেতু একাই আসবে আর আপনাদের ভাইয়ার অফিসটা কিন্তু অনেকটাই দূরে, চাইলেও কিন্তু ও নিয়ে আসতে পারবে না। সেই জন্য যে ভাবছিলাম যে কীভাবে আসবে আসবে সেটাই কিন্তু বুঝতে পারছিলাম না, যেহেতু ওনার কাছে ফোন ছিল না। কিন্তু এই তো আমার রান্নাবান্না কমপ্লিট করে আমরা কিন্তু মাছ অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। এরপর কিন্তু আমাদের বাসার যে সামনে স্কুল মাঠ আছে সেখানেও আমরা গিয়েছিলাম। তারপর চলে আসলাম, যেহেতু ওনার কাছে ফোন ছিল না, চাইলেও কিন্তু আমরা যোগাযোগ করতে পারিনি। এরপর কত মোরসালিন সহ আমরা বাসায় চলে এসেছি। তার কিছুক্ষণ পরে কিন্তু আমার শাশুড়ি চলে এসেছে। যাই হোক, চিন্তামুক্ত হয়েছে, কেননা উনি যেহেতু ফোন ছাড়াই আসতেছে, আর এটা নিয়ে কিন্তু অনেক বেশি টেনশন করছিলাম আমরা। ওইদিকে কিন্তু আমার শ্বশুর অনেক বেশি টেনশন করছিল, কিন্তু সব টেনশন শেষ করে উনি কিন্তু ভালো ভালো চলে এসেছে। আর আমাদের বাসা যেহেতু গাভী আছে, সেখান থেকে আমাদের দুধ নিয়ে আসতে হয়। এই তো উনি কিন্তু দুধ নিয়ে এসেছে আর অনেক কিছু নিয়ে এসেছে। এখানে কিন্তু কয়েক রকমের শাক ছিল, এগুলো নিয়ে এসেছে। আমি কিন্তু এগুলো বের করে নিচ্ছিলাম। আর তুমি কিন্তু বের করে নেওয়ার সঙ্গে সঙ্গে ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু অনেকটা দূর থেকে এসেছে আর এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, সেজন্য কিন্তু নিয়ে আসার সঙ্গে সঙ্গে ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি মুরগির মাংসগুলো সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি। এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। আর এখানে কিন্তু আমার শাশুড়ি কিছুটা সবুজ শাকও নিয়ে এসেছিলো, এগুলো এখন আর রান্না করা হবে না, এগুলো এখন আমি ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করবো। আর বাসা থেকে আমাদের কিন্তু বেগুন নিয়ে আসা আছে, যদিও আপনাদের ভাইয়া বেগুন সেভাবে পছন্দ করে না, সেই জন্য কিন্তু কয়েকটা বেগুন নিয়ে আসা হয়েছে, যেহেতু নিজেদের গাছের বেগুন। আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল, যেহেতু নিজেদের চাষ করা টাটকা টাটকা সবজি, এই সবজিগুলো খেতে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। এরপর কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। এরপর রান্না বান্না করবো সব কিছু। আর এদিকে কিন্তু আমার শাশুড়ি কয়েকটা রুটি ভেজে নিচ্ছিল, উনি নাকি এইভাবে খেতে অনেক বেশি পছন্দ করেন, শুধু তেল দিয়ে।
এভাবে তো উনি ভেজে নিচ্ছিলেন, আর এদিকে আমি কিন্তু কাটাকাটি কাজগুলো করে নিয়েছিলাম। আজকে দুজন মিলে কিন্তু রান্না বান্নাটা করছিলাম আর অনেক অনেক বেশি গল্প করেছিলাম। আমরা কিন্তু এরকম বাসাও ছিলাম, যখন রান্না বান্না করি তখন কিন্তু অনেক অনেক গল্প করি। যাই হোক, গল্প করতে করতে কিন্তু রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। আর আজকে কী কী রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। নেক্সট টাইম আমরা কী করছি কী খাচ্ছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো রুটিগুলোর ফাইনাল লুক। এভাবে নাকি উনি খেতে অনেক বেশি পছন্দ করেন, যদিও আমি এভাবে খাই না, আমি কিন্তু ডিম দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।